Welcome to S G Bio Tutorials. আগের ক্লাসে আমরা পর্ব অ্যাসকেলমিনথিস নিয়ে আলোচনা করেছিলাম। যারা যারা এই ক্লাসটি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করা থাকবে, অবশ্যই গিয়ে দেখে নেবে। আজকের ক্লাস জুওলজি সাবজেক্টের ওপর, পর্ব অ্যানিলিডা। যদি তোমাদের এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো। এবং এই নোটগুলো যদি কেউ পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক পর্ব অ্যানিলিডা। অ্যানিলিডা শব্দটি এসছে একটি গ্রিক ওয়ার্ড থেকে, অ্যানিউলাস বা রিংড বা অঙ্গুরি বিশিষ্ট। বিজ্ঞানী লিনিয়াস অ্যানিলিডসদের ভার্মিস নামক ট্যাক্সনে অন্তর্ভুক্ত করেন। বিজ্ঞানী ল্যামার্ক অ্যানিলিডা নামক পৃথক ট্যাক্সন প্রতিষ্ঠিত করেন। বিজ্ঞানী ভট জোঁকদের অ্যানিলিডা পর্বের অন্তর্ভুক্ত করেন। প্রতিসাম্য, এই পর্বের প্রাণীদের দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম। প্রকৃতি, এই পর্বের প্রাণীদের দেহ কতগুলি খণ্ডক বা সেগমেন্ট সমন্বিত। খণ্ডকগুলি প্রতিটিতে একই প্রকার বাহ্যিক এবং অভ্যন্তরীণ গঠন, অঙ্গ ও বৈশিষ্ট্য বর্তমান এবং প্রতি খণ্ডকের বৈশিষ্ট্যের এইভাবে পুনরাবৃত্তিকে মেটামেরিজম আখ্যা দেওয়া হয়। মেটামেরিজম থাকা এই পর্বের বিশেষ বৈশিষ্ট্য। দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক বা মেটামেয়ার বা সোমাটাইট দিয়ে গঠিত, এই জন্য এদের অঙ্গুরিমাল প্রাণী বলে। খণ্ডকগুলি দেহের বাইরে ও ভিতরে সুস্পষ্ট। স্বভাব ও বাসস্থান, এদের বেশিরভাগ প্রাণী সামুদ্রিক, কিছু স্বাদু জলে বসবাস করে এবং কতিপয় প্রাণী মাটির আর্দ্র পরিবেশে গর্ত করে থাকে। অধিকাংশ প্রাণী স্বাধীনজীবী, কিছু পরজীবী। কতিপয় প্রাণী কমেন্সিয়াল প্রকৃতির। দেহ গঠন, অ্যানিলিডা প্রাণীর দেহ তিনটি জার্ম স্তর বিশিষ্ট, এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম।
আবার এক্টোডার্ম পাতলা কিউটিকল দ্বারা আবৃত থাকে। দেহের এদের দেহ প্রাকারের বৃত্তাকার পেশি অনুদৈর্ঘ্য পেশিকে ঘিরে থাকে। দেহের অঙ্গুরির ন্যায় খণ্ডকগুলিকে মেটামেরিক খণ্ডক বা মেটামেয়ার বলা হয়। এদের টেলোপ্লাস্টিক বৃদ্ধি দ্বারা নতুন খণ্ডক উৎপন্ন হয়। দেহের শেষ প্রান্তের খণ্ডক থেকে নতুন খণ্ডকের উৎপত্তির দ্বারা যে প্রকার বৃদ্ধি সংঘটিত হয় তাকে টেলোব্লাস্টিক বৃদ্ধি বলে। মস্তক। অনেক অ্যানিলিডা প্রাণীর সুনির্দিষ্ট ও সুগঠিত মস্তক প্রোস্টোমিয়াম ও পেরিস্টোমিয়াম খণ্ডক দ্বারা গঠিত। গমনাঙ্গ। অনেকের ক্ষেত্রে প্রতি খণ্ডকে বিন্যস্ত এপিডার্মিস উদ্ভূত কিটি বা সিটি গমনাঙ্গের কার্য করে। কিছু অ্যানিলিডদের বেলায় খণ্ডকের উভয় পার্শ্বে থাকা প্যারাপোডিয়া গমনাঙ্গের কার্য করে। পরিপাকতন্ত্র। এদের খাদ্যনালী, গলবিল, অন্ত্রের প্রভৃতি গঠন সমন্বিত, রজ্জু এবং সম্পূর্ণ হয়। সাধারণভাবে এদের বহিঃকোষীয় পরিপাক দেখা যায় অন্ত্রের গহ্বরে, অথচ কোষের বাইরের পরিপাক ঘটাকে বহিঃকোষীয় পরিপাক বলে। কেঁচোর অন্ত্রের মধ্যে মধ্যভাগের অন্ত্রের বা ভাঁজপ্রাপ্ত হয়ে টিফ্লোসোল তৈরি করে, যা শোষণ তল বৃদ্ধি করে। সিলম। অভিব্যক্তির স্তরে প্রথম এদের মধ্যে সিলোমের আবির্ভাব ঘটে। এদের মধ্যে সিলোমিক তরল পদার্থপূর্ণ প্রকৃত সাইজোসিলাস সিলোম বর্তমান। মেসোডার্ম স্তর মাঝখানে বিদারিত হয়ে যে সিলোম গঠন করে তাকে সাইজোসিলাস সিলোম বলে। এই পর্বের প্রাণীদের সিলোমের ভিতর যে তরল থাকে তা হাইড্রোলিক পাম্প হিসাবে শরীরকে দৃঢ়তা প্রদান করে।
সংবহনতন্ত্র। এদের সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির হয়। শ্বাসরঞ্জক কণা যেমন হিমোগ্লোবিন বা ক্লোরোক্রোনিন এবং হিমোএরিথ্রিন রক্তরসে দ্রবীভূত অবস্থায় থাকে। যে প্রকার সংবহনে রক্ত কখনোই রক্তবাহের বাইরে আসে না, কেবল রক্তবাহের ভিতরেই সংগঠিত হয়, তাকে বদ্ধ সংবহনতন্ত্র বলে। শ্বসন অঙ্গ। ফুলকা, কিউটিক্যাল প্রভৃতি শ্বসন অঙ্গ হিসাবে কার্য করে। রেচনতন্ত্র। নেফ্রিডিয়া বিশিষ্ট রেচনতন্ত্র বর্তমান। বেশিরভাগ ক্ষেত্রে মেটানেফ্রিডিয়া এবং কিছু ক্ষেত্রে প্রোটোনেফ্রিডিয়া মেটামেরিকভাবে বিন্যস্ত হয়ে রেচন কার্য সম্পাদন করে। অলিগোকিটা জাতীয় অ্যানিলিডস যেমন ফেরেটিমার ক্লাইটেলাম অংশে একটি দেহখণ্ডে প্রায় দু হাজার নেফ্রিডিওপোর দেখা যেতে পারে। একে ফরেস্ট অফ নেফ্রিডিয়া বলে। কেঁচো যখন জল সম্পৃক্ত মাটিতে থাকে তখন এরা অ্যামোনোটেলিক, কিন্তু স্বাভাবিক মাটিতে থাকার সময় এরা ইউরিওটেলিক হয়। সামনের দিকে নেফ্রিডিয়াগুলি গলবিল খণ্ডকে অবস্থিত। খাদ্যনালীতে দূষিত পদার্থ উন্মুক্ত করে, তাই এরা এন্টারোনেফ্রিক ধরনের। নার্ভতন্ত্র। মস্তক গঠনকারী পৃষ্ঠীয় সেরিব্রাল গ্যাংলিয়া, খাদ্যনালী পরিবেষ্টনকারী যোজক, খণ্ডকীয় গ্যাংলিয়া সমন্বিত অঙ্কীয় নার্ভতন্ত্র দ্বারা নার্ভ কর্ড দ্বারা নার্ভতন্ত্র গঠিত হয়। বহিস্ত্বকে বিভিন্ন জ্ঞানেন্দ্রিয় দেখা যায়, যেমন চক্ষু, স্ট্যাটোসিস্ট, কর্ষিকা, কেমোরিসেপ্টর ইত্যাদি। কিছু প্রাণীর পায়ু চোখ আছে, যেমন পলিকিটা শ্রেণীর। জননতন্ত্র। এরা একলিঙ্গ বা উভলিঙ্গ উভয় প্রকারের হতে পারে। অনেকের পরিস্ফুটনকালে ট্রোকোফোর লার্ভা দশার আবির্ভাব ঘটে, যৌন জনন দেখা যায়। অ্যানিলিডা পর্বের কিছু প্রাণীর দেহের চোদ্দ, পনেরো এবং ষোলো নম্বর খণ্ড পরিবর্তিত হয়ে ক্লাইটেলাম নামক গঠন তৈরি করেছে। এটি মিউকাস ক্ষরণ করে, যা ডিমের আবরণ সৃষ্টিতে কাজে লাগে।
এদের দেহে হলুদ রঙের ক্লোরাগোজেন নামক এক প্রকার কোষ দেখা যায়, যা উচ্চ শ্রেণীর প্রাণীদের যকৃৎ কোষের সমতুল্য। এটি রেচনেও সাহায্য করে। এই কোষগুলিতে গ্লাইকোজেন দানা থাকে। বর্তমানে কেঁচোর বিজ্ঞানসম্মত নাম বদল হয়ে মেটাফায়ার পোস্তমা নাম হয়েছে। পর্ব অ্যানিলিডার কিছু উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যেমন নেরিস, কেঁচো, জোঁক, অ্যাফ্রোডাইট, কিপ্টেরাস, টিউবিফেক্স প্রভৃতি অ্যানিলিডা পর্বের অন্তর্ভুক্ত। এখানে কিছু পিকচার দেওয়া হয়েছে। অ্যানিলিডা পর্বের শ্রেণী বিভাজন। অ্যানিলিডা পর্বের চারটি শ্রেণী বর্তমান: পলিকিটা, অলিগোকিটা, হিরোডিনিয়া এবং আর্কিঅ্যানিলিডা। এবং পলিকিটা পর্বের দুটি উপশ্রেণী, যেমন এরানসিয়া এবং সেডেন্টেরিয়া। অ্যানিলিডা পর্বের কিছু প্রাণীর বৈজ্ঞানিক নাম এবং বিশেষ বৈশিষ্ট্য নিম্নোক্ত ছকে উপস্থাপিত করা হলো। নাম্বার ওয়ান, নেরিস। এরা সমুদ্র উপকূলের বালি বা কাদার গর্তে সাধারণভাবে ঝিনুকের সঙ্গে বাস করে বলে এদের সাধারণ নাম ক্লাম ওয়ার্ম। এদের কিটিসহ প্যারাপোডিয়া, সুগঠিত মস্তক ও চক্ষু বর্তমান। ফেরেটিমা। এরা ডাঙায় আর্দ্র মাটিতে গর্ত করে বাস করে। এদের প্রতি খণ্ডকে এস আকৃতির কিটি বা সিটি থাকলেও মস্তক থাকে না, কিন্তু দেহের সম্মুখ অংশে বেষ্টনীর মতো ক্লাইটেলাম থাকে। নাম্বার থ্রি, হিরুডিনারিয়া। সাধারণভাবে এরা ভারতীয় গরু মোষের জোঁক নামে পরিচিত। নাম্বার ফোর, অ্যাফ্রোডাইট। সাধারণভাবে এরা আপাত বাহ্যিক সাদৃশ্য অনুযায়ী সমুদ্রের ইঁদুর নামে পরিচিত। এরা সামুদ্রিক অ্যানিলিড। নাম্বার ফাইভ, কিটোপটেরাস। এদের সাধারণ নাম প্যাডেল ওয়ার্ম বা অথবা পার্চমেন্ট টিউবওয়ার্ম, এরা সামুদ্রিক এবং দেহ সুনির্দিষ্ট তিনটি অঞ্চলে বিভক্ত। নাম্বার সিক্স, আর্নিকোলা, সাধারণভাবে এদের লাগওয়ার্ম নামে পরিচিত। এরা সামুদ্রিক এবং এদের প্যারাপোডিয়া ও শাখান্বিত ফুলকা থাকে। নাম্বার সেভেন, মেগাস্কোলেক্স, এরা ফেরেটিমার এর সদৃশ কেঁচো এবং এদের দক্ষিণ ভারতে পাওয়া যায়। নাম্বার এইট, টিউবিফেক্স, এরা স্বাদু জলে ক্ষুদ্রাকৃতি কেঁচো। এদের উজ্জ্বল লাল রঙের জন্য এদের সাধারণ নাম ব্লাডওয়ার্ম এবং এরা দূষিত পঙ্কিল জলেও উপযুক্ত সময় বেঁচে থাকতে পারে বলে এদের স্লাগ ওয়ার্মও বলা হয়। নাম্বার নাইন, হিরুডো, এদের সাধারণ নাম মেডিসিনাল লিচ, কেননা এদের লালাল হিরুডিন নামক রক্ত তঞ্চনরোধী পদার্থ থাকে, চিকিৎসাতেও এদের ব্যবহার আছে। এই ছিল আজকের অ্যানিলিডা পর্বের ক্লাস। যদি তোমাদের এই ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো এবং এই নোটসগুলি পারচেস করতে চাইলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।